BNP র প্রার্থী কেমন পার্সেন্টেজ ভোট পেতে পারেন?
উনি 70%-এর উপরে পাবে।
আর Jamat ইসলামীর প্রার্থী কত পার্সেন্ট ভোট পেতে পারেন?
উনি 45।
উনি 45, উনি 70, তাহলে মিলল কিভাবে?
ও আচ্ছা, ওটা আমি সার্বজনীনভাবে বললাম।
হ্যাঁ, সার্বজনীনই তো, এটা তো আপনার তো রেশিওটা ঠিক হলো না।
ও ওইটা ও 100, হ্যাঁ হ্যাঁ, ওইটা 70 আর 30।
70-30, সব ভোটার তো ভোট দিতে যাবে না, তখন আপনি কিভাবে এই রেশিওটা মিললে?
জি না, যতগুলি কাস্ট হবে এদের মধ্যে,
ও, আপনি বলছেন যে ভোট কাস্ট হবে সেখানকার।
হ্যাঁ হবে সেখানকার।
আচ্ছা, আরেকটি বৃহৎ দল বাংলাদেশের, যেটি আগামী নির্বাচনে নির্বাচন করতে পারছে না, এই মুহূর্তে নিষিদ্ধ আছে কার্যক্রম, সেই দলের তো একটা ভোটার আছে, সেই ভোটারের পার্সেন্টেজটা কত হতে পারে আপনাদের এই এলাকার?
জি আছে। এখানে ওনাদের যদি আমরা 25, 27, 26 ধরে নিই, এখানের মধ্যে 5% ওনাদের ফুটফুটি ফুসটে আছেন, বাকিরা তো মাছ পিপল, যারা উন্নয়ন, দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের উন্নয়ন চায়, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার হোক সেটা চায়।